দূর দক্ষিণে, যেখানে সূর্য কখনো দিনে একবার ওঠে আর চারপাশে কেবল বরফ আর সাদা নিস্তব্ধতা, সেখানেই থাকে একদল ছোট্ট প্রাণী। তাদের নাম Penguin. তাদের হাসি, খেলাধুলা আর সাহসেই জমাট বরফের দেশটা যেন জীবন্ত হয়ে ওঠে। কিন্তু একদিন সেখানে ঘটে গেল এক রহস্যময় ঘটনা।
আন্টার্কটিকার বরফে ঢাকা তীরে সূর্য উঠেছে। দূর থেকে দেখা যাচ্ছে শত শত Penguin দল বেঁধে হাঁটছে। কেউ মাছ ধরতে যাচ্ছে, কেউ বাচ্চাদের আগলে রাখছে। সবার মধ্যেই ব্যস্ততা, আনন্দ আর জীবনের উচ্ছ্বাস। তাদের মধ্যে একজন ছোট্ট Penguin, নাম তার পিপো। পিপো অন্যদের থেকে একটু আলাদা। সে খুব কৌতূহলী, সবসময় জানতে চায়, বরফের নিচে কি আছে, এই আলোটা কেন কখনো ঝলমল করে, কখনো নিভে যায়।
শীত পড়তে শুরু করেছে, বরফ আরও ঘন হয়ে আসছে আর খাবার পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। পেঙ্গুইনদের দল সারাদিন বরফ ভেঙে মাছ ধরার চেষ্টা করে। পিপোও তার বাবা মায়ের সঙ্গে যায়। কিন্তু একদিন ঝড় ওঠে, বাতাসে বরফ উড়ছে, কেউ কিছু দেখতে পাচ্ছে না।
তাদের দলটা হারিয়ে যায় ঝড়ের মধ্যে। পিপো একা পড়ে যায় বিশাল বরফের প্রান্তরে। চারদিকে শুধু ঠান্ডা হাওয়া আর অন্ধকার। পিপো হাঁটছে, হোঁচট খাচ্ছে। হঠাৎ দূরে একটা নীলচে আলো দেখতে পেল। সে আলোটা যেন তাকে ডেকে নিচ্ছে। কৌতূহলী হয়ে সে এগিয়ে গেল। দেখল বরফের নিচে একটা গুহা, আর গুহার ভেতরটা আলোকিত। ভেতরে ছোট ছোট জ্বলজ্বলে মাছ ঘুরে বেড়াচ্ছে, যেন নাচছে পানির নিচে। পিপো অবাক হয়ে গেল। সে বুঝতে পারল, এটাই বরফের নিচের আলো, যেটা নিয়ে সে সবসময় প্রশ্ন করত। গুহার ভেতরে পিপো একা ছিল না। সেখানে দেখা পেল এক বৃদ্ধ পেঙ্গুইনের, নাম ওরিন। ওরিন বহু বছর ধরে এই গুহায় থাকে। সে বলল, এই আলোগুলো আসলে গভীর সমুদ্রের প্রাণীরা জ্বালায়। তারা আমাদের দেখায় অন্ধকারেও আলো থাকে। ওরিন পিপোকে শিখিয়ে দেয় কিভাবে বরফে পথ চেনা যায়, কিভাবে ঝড় এড়িয়ে চলতে হয়। দুজনের মধ্যে গড়ে ওঠে এক গভীর বন্ধুত্ব।
একদিন হঠাৎ গুহার ভেতর থেকে গর্জন শোনা গেল। বরফ ফাটতে শুরু করেছে। পিপো আর ওরিন জানে, যদি এখন না বের হয়, গুহা ধসে পড়বে। তারা দৌড়াতে লাগল, পিছনে বিশাল বরফ গলে পড়ছে। শেষ মুহূর্তে তারা বাইরে বেরিয়ে এলো। বাইরে তখন ঝড় থেমে গেছে। দূরে দেখা যাচ্ছে পেঙ্গুইনদের দল। পিপোর পরিবার তাকে খুঁজছে।
পিপো আর ওরিন বরফের গুহা থেকে কোনো মতে বেরিয়ে এলো। তারা হাঁপাচ্ছে, কিন্তু বেঁচে আছে, এটাই তখন সবচেয়ে বড় আশীর্বাদ। তারা দূরে পেঙ্গুইনদের দলকে দেখতে পেল। সবার মুখে হাসি, আনন্দ। কিন্তু ওরিন থেমে গেল। সে পিছনে তাকিয়ে বলল, তুমি দেখছ না, আলোটা এখনও জ্বলছে, অথচ গুহাটা তো ধসে গেছে। পিপো তাকিয়ে দেখল, হ্যাঁ, গুহার জায়গায় বরফ ফেটে একটা নতুন ক্রিস্টালের মতো আলো বেরোচ্ছে, যেন বরফের নিচে কিছু নড়ছে, কিছু বিশাল, জীবন্ত কিছু।
সেই রাতে পিপো ঘুমোতে পারল না। সে দেখল একটা স্বপ্ন। বরফের নিচে একটা বিশাল চোখ তাকে দেখছে। একটা গম্ভীর গভীর কণ্ঠ বলছে, তুমি আলো দেখেছ, কিন্তু সত্য এখনও দেখনি, ফিরে এসো। পিপো ঘেমে উঠে বসল। বাইরে তখন অরোরার আলো নাচছে আকাশে, সবুজ, নীল, বেগুনি আলোয়। তার বুকের মধ্যে কেমন একটা ডাক শুনল, আমাকে আবার যেতে হবে।
ভোর হতেই পিপো চুপি চুপি বেরিয়ে পড়ল। তার সঙ্গে গেল ছোট্ট বন্ধুটি, টিকো, এক চঞ্চল পেঙ্গুইন ছানা। ওরেন ঘুমিয়েছিল, তাই পিপো কিছু না বলে চলে গেল। তারা গুহার জায়গায় পৌঁছে দেখল, বরফের নিচে একদম নতুন একটা ফাটল তৈরি হয়েছে, আর নিচে দেখা যাচ্ছে এক রহস্যময় নীল আলো। টিকো ভয়ে বলল, আমরা কি নেমে যাব? পিপো মাথা নাড়ল, হ্যাঁ, আমাদের জানতে হবে সত্য।
দুজন নিচে নেমে দেখল এক বিশাল বরফের শহর। সেখানে প্রাচীন পেঙ্গুইনদের মূর্তি, ঝলমলে ক্রিস্টাল আর দেয়ালে খোদাই করা অদ্ভুত প্রতীক। একটার নিচে লেখা, যে সাহস করে আলো খোঁজে সে সত্যের রক্ষক। হঠাৎ মূর্তিগুলোর একটা চোখ জ্বলে উঠল। এক গম্ভীর কণ্ঠ গর্জে উঠল,
তোমরা কারা? কেন এসেছ?
পিপো কাঁপা গলায় বলল, আমি জানতে চাই আলোটা কি? কণ্ঠটি বলল,
এ আলো বরফের হৃদয়, the heart of the frost. যখন পৃথিবী অন্ধকারে ঢেকে যায়, এই আলোই জীবন ফিরিয়ে আনে। কিন্তু এর ভারসাম্য নষ্ট হলে বরফের রাজ্য ধ্বংস হয়ে যাবে।
হঠাৎ গুহার ভেতর জল ঢুকতে শুরু করল। বরফ গলছে দ্রুত। পিপো বুঝল, এই আলো যতই সুন্দর হোক, এখন এটা বিপদ ডেকে আনছে।
সে ভাবল, আমরা যদি আলোটা বন্ধ না করি, পুরো উপকূল ভেসে যাবে। সে এগিয়ে গিয়ে ক্রিস্টালের দিকে হাত বাড়াল। আলোটা তাকে টেনে নিচ্ছে। টিকো চিৎকার করল, না পিপো!
কিন্তু ঠিক তখনই উপরে থেকে অরিন নেমে এলো। সে বলল, এই আলোকে ধ্বংস করা যাবে না, কেবল শান্ত করা যাবে। তোমার হৃদয়ের সাহসই সেটাকে থামাবে। পিপো চোখ বন্ধ করল, গভীর শ্বাস নিল আর বলল, আমি আলোকে ভয় পাই না। আলো হঠাৎ নিভে গেল, চারপাশে নিস্তব্ধতা। পরের দিন সকাল। সূর্য ওঠে আর বরফের রাজ্য ঝলমল করছে নতুনভাবে। কেউ জানে না কি ঘটেছিল, কিন্তু সবাই বুঝল একটা অদ্ভুত বিপদ কেটে গেছে। পিপু, টিকো আর অরিন শান্তভাবে দাঁড়িয়ে রইল তীরে। অরিন মৃদু হেসে বলল, দেখলে তো, আলো আর অন্ধকার সবসময় একসাথে থাকে। যে ভয়কে জয় করে সেই প্রকৃত রক্ষক। পিপো তাকিয়ে দেখল দূরে আকাশে অরোরার আলো নাচছে। সে জানে অরিনের কথাই সত্য। বরফের নিচে রহস্য থাকে, কিন্তু সাহস থাকলে ভয় থাকে না।